Hi guys, good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল 9:45। আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে কাজ আছে, আজকে 12 তারিখ, 12ই এপ্রিল। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে সবই বাসি, কারণ
এর সঙ্গে লুচি হলে ভালো হতো, কিন্তু তুমি তো লুচি খাবা না।
না লুচি তো আমি মানাই করে দিয়েছি, লুচি করতে হবে না, তেলে ভাজাটা না খাওয়াটাই ভালো।
রাত্রে করবো হ্যাঁ গো, হ্যাঁ আজকে রাত্রে লুচি খাবো।
লুচি রাতে লুচি খাবা? রাতে লুচি খাবা? তাই খাওয়ার ইচ্ছা হলে তুমি বলতে, তাহলে করতে।
না থাক, থাক তাহলে কালকে খাবো।
রাতে খাওয়ার থেকে তো দিনে খাওয়া ভালো। না তাও হবে, থাকবে তো কালকে ওইগুলো।
হুম হুম।
তো ওর তো খুবই ইচ্ছা হচ্ছে লুচি খেতে আর কি, কারণ
আমার না, আমার বাসি লুচি দিয়ে বাসি পায়েস খুব ভালো লাগে।
পায়েস তো বাসিটাই ভালো লাগে বেশি।
হ্যাঁ,
তো আজকে ব্রেকফাস্টটা বাসি বললাম কেন, গতকালকের পায়েস ছিল, বুঝেছো? সেই পায়েসটা দিয়ে আমি আজকে ব্রেকফাস্ট করবো। আর সঙ্গে আছে কালকের
কটা কটা দিল দেখো, একটা দিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা দিল আমার, এটা একটা ছটা, আর এগুলো ছোট দিল।
ছোটো দিল, বড় দিলটা তোমার।
হুম, আর এগুলো তোমার জিএফ, এতগুলো জিএফ।
শুধু বদমাইশি কথাবার্তা, শুনতেই পাচ্ছ, শুধু বদমাইশি কথাবার্তা, বুঝেছো? তো কেকটা গতকালকে যে কেক ছিল আর কি, ওই কেকটাই খাবো। ওই চাকুতে হবে না, শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো। এমনি তুমি এমনি নাইফ দিয়ে করো না, চামচ থেকে এমনি ইয়ে করে নাও।
চামচ করবো।
হ্যাঁ এমনি চামচ দিয়ে করে নাও, চামচ দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, মানে কাঠের চামচ দিয়ে হবে না, ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে, এটা জমে গেছে।
হুম,
তো চলো কালকের ব্রেকফাস্টটা, কালকের যেগুলো ছিল সেগুলো আজকে ব্রেকফাস্টে চালিয়ে দিচ্ছি। আর কাজে তো যেতেই হয়, বুঝতে পারছি।
তুমি একটা দিল খাও। হ্যাঁ, একটা দিল তোমাকে দিই,
হ্যাঁ শক্ত হয়ে গেছে,
দিলটাও শক্ত দেখো।
তুমি একটু খাও।
তোমার দিল আমি খেতে পারি?
খাও, তুমি আমার দিল খাও।
খাও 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 খাও।
এই দেখো দিল খাওয়াচ্ছে, দিল খাচ্ছে।
এই যে দিল দিচ্ছি, এটা এটা আমার, আমার দিল।
তোমারটা না, তুমি খাও না।
এই তো আমিও খাবো, আমারও খিদে পেয়েছে। এই পায়েস মায়েস আছে বলে আজকে দুধ দিলাম না।
না তো চলো আর ব্রেকফাস্টটা করে নিচ্ছি, বুঝেছো? আর দেরি করতে হবে না। তো পিলার কিনে তো কী হলো, কিছুই হলো না।
আমার ওই ভালো পিলারটা সেই ওই নিয়েছিল, দিয়েছিল আমার খুব আশা কলেজের পিলারটা,
তো সে তো আর দিল না।
পিলার আমাকে আর দিলও না, ফেরতও দিল না।
তো গাইস চলো কাজ থেকে চলে এসেছি ফ্রেশ হয়ে এখন আমি টিভি দেখছি। আর সামনের দিকে দিয়ে দিয়েছে খাবার, এই দেখো মুড়ি আর পায়েস। চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার পর এটা বিকালের টিফিন।
ওই ওই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গ্যাস ও একটু মুড়ি খাবে, আমি পায়েস মুড়ি খাচ্ছি, ও একটু এমনি মুড়ি খাবে। তা রাত্রেবেলায় দেখা যাক কী খাওয়া যায়। দিনের বেলায় তো যা ছিল তার আগের দিনের মুরগির মাংস ছিল, তরকারি ছিল, আর আলু ছানা করেছিল আজকে দুপুরে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কাছ থেকে এসে টাইমও ছিল না যে দেখাবো তোমাদের, সেই জন্য এখন বলে দিচ্ছি। আর এটা খাওয়ার পরে আমি একটু ছাদে যাব, ছাদে গিয়ে এটা খাওয়ার পর না একটু টিভিটা দেখে নেবো, নিয়ে তারপরে ছাদে যাবো। গিয়ে আমার যে গাছ আছে সে ফুল এসছে সব, তো এখন দুই টাইম জল দিতে হবে, সকালে বিকালে দুই টাইমই জল দিতে হবে, কারণ গরমও পড়ছে আর টপে রয়েছে যেহেতু। তো চলো আগে খেয়ে নিই। গ্যাস দেখো জল দিয়ে দিয়েছি, আর অন্ধকার, তার জন্য মোবাইলে লাইট দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা তো টব ভিজেই রয়েছে, মাটি ভিজে আছে, এই কাঁঠাল গাছেও দিয়ে দিয়েছি, এই দেখো। তো চলো এবার ওই দিকটা যাই। আর এইখানে এই দেখো কালকের জন্য রেডি করে রাখা আছে, দু বালতি কাপড় ভিজিয়ে রেখেছে। অনেকদিন ধরে অনেক কাপড় জমে গেছে, একটু কাচতে হবে। আর এই দেখো পেয়ারা গাছে জল দেওয়া হয়ে গেছে। এই আম গাছগুলো তো দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখো এই আম গাছগুলোতে আবার পাতা বেরোচ্ছে, এখন জানি না এটা, ও হো এটা তো হ্যাঁ সত্যি পাতা বেরোচ্ছে। আমি ভাবছিলাম বোল হচ্ছে হয়তো, দেখা যাক। এখানে তো আর একটা গাছ আছে, এই গাছটা দেখা যাক কি হয়, ঠিক আছে। আর এইখানে দেখো তোমাদের দেখায় একটু, এই দেখো, এই দেখো তোমাদের একটু, এই যে এই গাছটা পাতাটা দেখেছো, এই পাতাটা, এই যে এই পাতাটা, এটা হচ্ছে আঙুর গাছ, ডালটা লাগিয়েছি, পাতা বেরোচ্ছে, দেখা যাক কতদূর হয়। অনেক আশা করে নিয়েছি, গাছটা লাগিয়েছি, তো এটা তো আর হলো না, বুঝতেই পারছো। চলো এবার আমরা নিচে যাই, হয়ে গেছে জল দেওয়া। আর এদিকে ও রাত্রে খাবার বানাচ্ছে, রাত্রে কী খাবার বানাচ্ছে চলো একটু দেখে আসি। তো গ্যাস ও বানাচ্ছে ম্যাগি, তো ম্যাগিতে আর সেরকম কিছু দেখানোর কিছু নেই, তো তার জন্য আমি ঘরে চলে আসলাম। ও রান্না করছে, রান্না করছে করুক।
অনেক আশা করে লাগানো হয়েছে না আঙুর গাছটা ফার্স্ট টাইম। এর আগে তো এই গাছগুলো সবই আছে, তো আঙুর গাছটা সেটা ছিল না। একজনকে বলেছিলাম আর কি, ওর বাড়িতে আছে, তো এক ডাল নিয়ে এসেছিলো একটুখানি, দুটো ডাল নিয়ে এসেছিলো। তো একটা ডালে একটু শেকড় ছিল আর একটা ডালে শেকড় ছিল না। আমার মনে হয় যেটা শেকড় ছিল সেইটা থেকে পাতাটা বেরোচ্ছে, বুঝলে তো। দেখা যাক কতদূর, আর একটু বড় হলে তারপর ওটাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলেও চারদিকে চারটে লাঠি পুঁতে একটু মাচা টাইপের করে দিতে হবে, কারণ ও তো মাচা তো লতানে গাছ, তো মাচার উপর হলে দেখতে ভালো লাগবে, আর হলে ঝুলবে যখন তখন খুব সুন্দর হবে, কেন লতাতে পারবো, অনেক দূর লতাবে আর কি, বুঝেছো। বড় তো জায়গা হলে সুবিধা হতো, নিচে মাচা করে দিতাম, কিন্তু সেটা তো হবে না, তার জন্য ওইটার উপরই করতে হবে। যে সোলার বক্স আছে সেই বক্সটার মধ্যে।
কালকে একটু দেখে এসো না।
তো গ্যাস ডিনার কমপ্লিট হয়ে গেছে, ম্যাগিটাকে খেয়ে নিয়েছি, চাউমিন টাউমিন, আর এই যে নিয়ে আসলাম একটু থামস আপ নিয়ে আসলাম, থামস আপটা খাবো, খেয়ে যাবো একটু ছাদে যাবো তো, একটু ছাদে যাবো, একটু হাঁটবো।
হুম।
সকালে যেহেতু হাঁটা হচ্ছে না, সকালে ঘুম ভাঙছে না, দেরি করে ঘুম ভাঙছি, তার জন্য এই রাত্রেবেলা একটু হাঁটবো, হাঁটাচলা করবো। আর বসে থাকলে হবে না, বসে থাকলে আবার মশা কামড়াবে। ছাদে আবার মশা আছে, লাইটটা কেটে গেছে, লাইটটা এখনও জ্বালানো মানে ঠিক করতে পারিনি, বুঝেছো?
হুম।
যে কাজ করে আর কি লাইটের কারেন্টের, তাকে বলা হয়েছে, সে একটু ব্যস্তর জন্য করা হচ্ছে না। তো যাই হোক, কোল্ড খাই, খেয়ে তারপরে ছাদে যাব।